আগামীকাল 11 এপ্রিল টাঙ্গাইল এবং কি হচ্ছে রংপুর রেঞ্জে যাদের হচ্ছে ভাইভা পরীক্ষা আছে, তারা অবশ্যই এই কথাগুলা এবং কি হচ্ছে এই কাজগুলা মেনে চলার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার ভাইভা ভালো হবে। সেটা হচ্ছে ভাইভা পরীক্ষার আগের রাতে আপনাকে যে কাজগুলা করতে হবে এবং কি ভাইভা পরীক্ষার সকালে, ভাইভা পরীক্ষার দিন সকালে আপনার যে কাজগুলো করা খুবই জরুরি এবং কি হচ্ছে ভাইভা পরীক্ষার রুমে ঢুকে আপনাকে যেভাবে হচ্ছে এই রুমে ঢুকে প্রশ্নগুলো আনসার দিতে হবে এবং কি রুমের মধ্যে কিছু ফর্মালিটিস আছে সেগুলো হচ্ছে আপনাকে মানতে হবে। আর যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনারা কিভাবে নেবেন সেটা নিয়ে আমি একটু বিস্তারিত আপনাদের বলে দেওয়ার চেষ্টা করি। তো এখানে হচ্ছে ভাইবা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই ভালো লিখিত পরীক্ষায় ভালো মার্কস পেয়েও দেখা যাবে যে ভাইবা পরীক্ষা ভালো না দেওয়ার কারণে তার চাকরিটি হবে না। তো ভাইবা পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আপনারা সবসময় এই ভাইবা রুমে বা হচ্ছে টিচারদের সামনে যারা হচ্ছে ভাইবা নিবে স্যারদের সামনে অবশ্যই নিজেকে আত্মবিশ্বাসী রাখার চেষ্টা করবেন এবং কি পাশাপাশি এখানে জ্ঞান রাখাটাও খুবই জরুরি, ঠিক আছে? শুধু হচ্ছে এই পরিপাটি হয়ে সুন্দর এই রুমে গেলে হবে না, আপনাকে প্রশ্নগুলো পারতে হবে, যা প্রশ্ন করবে সেখানে আপনাকে আনসার করতে হবে। তো দেখা গেছে যে 4টা প্রশ্ন করলো বা 5টা প্রশ্ন করলো বা 10টা প্রশ্ন করলো, সেখানে মোটামুটি যাতে আপনি 8-10টা প্রশ্ন আনসার করতে পারেন, ঠিক আছে? 7-8টা প্রশ্ন আনসার করতে পারেন। তো এরকম কিন্তু আপনাকে কিছু কোশ্চেন পারতে হবে এবং কি পাশাপাশি যেটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে মানে খুব সতর্কতার সাথে মানে আপনাকে ভাইবা রুমটা ফেস করে তাদের থেকে মানে হচ্ছে ভালো একটা মানে এক্সপ্রেশন নিয়ে আপনাকে হচ্ছে ব্যাক করতে হবে। তাহলে দেখা যাবে যে ভাইভাতে টিকার একটা সম্ভাবনা তা থাকে। তো তারপরে হচ্ছে এখন দেখেন যে পরীক্ষার আগের রাতে আপনার যে কাজগুলো আছে সেটা হচ্ছে যে যত প্রকার কাগজপত্র আছে, মানে হচ্ছে যে কাগজপত্র যা আছে আপনার সকল কাগজপত্র হচ্ছে ভাইভা পরীক্ষার আগের রাতে মানে আজকে রাতে আপনারা সব গুছিয়ে টুছিয়ে একটা ফাইলের মধ্যে রাখবেন। তারপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে সুন্দর করে আপনারা হচ্ছে পরিপাটি হবেন এবং কি এই কাগজপাতির সাথে আপনারা একটা কলম রাখার চেষ্টা করবেন। ভাইবা রুমে যে ফাইলটা নিয়ে ঢুকবেন ওই ফাইলের ভিতরে অথবা হচ্ছে আপনার কাছে যাতে একটা ভালো মানের কলম থাকে, কলমটা এই জন্যই রাখবেন। দেখা গেছে অনেক সময় ভাইভাতে আপনাকে কোনো কিছু লিখতে বলতে পারে, যে আপনার সামনে একটা কাগজ দিল, সেই কাগজের মধ্যে আপনাকে বলল যে একটা কিছু লিখেন, বা তারা হচ্ছে একটা প্রশ্ন করলো যে সে প্রশ্নটা আপনি একটু লিখেন, ঠিক আছে? অথবা হচ্ছে আপনার বললো যে আপনার কলেজের নাম লিখেন বা আপনার সিজিপিএ কেমন ছিল এটা সম্পর্কে একটু লিখেন, হ্যাঁ মানে কিছু একটা লিখতে দিতে পারে। তো আপনারা হচ্ছে সাথে একটা কলম রাখবেন এবং কি আপনারা ভাইবা পরীক্ষার আগের রাতে যে কাজটা করবেন যেটা হচ্ছে যে আমাদের হাতের নখ থাকে, তারপরে হচ্ছে এই যে অনেকের হচ্ছে দাড়ি থাকে, তারপরে হচ্ছে দেখা গেছে যে মানে অনেক কিছুই দেখা গেছে পরিপাটি হওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে। আপনারা সুন্দর করে আগের দিন রাতে পরিপাটি হয়ে থাকবেন, যারা শেভ করেন শেভ করে ফেলবেন, হ্যাঁ এরকম আছে আর কি। আর যারা হচ্ছে কি বলে আপুর আছেন আপনারা হচ্ছে আরো ভালো করে জানেন যে আপনারা আসলেই আপনাদের কি কি করা উচিত বা আপনারা কিভাবে সুন্দর করে গ্রুমিং নেওয়া যায়। তো এটা হচ্ছে আপনারা একটু মানে আগে থেকেই করে রাখবেন রাতেই। তারপরে হচ্ছে যেটাকে বলা হয় যে পোশাক পরিচ্ছেদ। তো পোশাক পরিচ্ছেদের বিষয়টা, পোশাকটা হচ্ছে আপনি কালকে যে পোশাকটা পরে হচ্ছে আপনার ভাইভা দিয়ে যাবেন সেই পোশাকটা সুন্দর করে আয়রন করে এবং কি সেটা হচ্ছে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখে দেন, শুধু ওইটা পরে সকালবেলা দেন হচ্ছে আপনি চলে যাবেন, ঠিক আছে। আর একটা লক্ষ্য করবেন, আপনি যখন ছেলেরা ইন করবেন তখন হচ্ছে যাতে আপনার শার্টের এটা সুন্দর করে থাকে, এটা কুঁচকে না যায় বা পিছনের দিকে উঠে না যায়, ঠিক আছে। এটা হচ্ছে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং জুতা আছে যে জুতাটা একটু মালিশ করে সুন্দর করে পরিপাটি করে আপনি এটা রাখার চেষ্টা করবেন। তারপরে যে কাজটা করবেন, যে অনেকে আছেন যে ছেলে অথবা বা ছেলে বা মেয়ে উভয়কে বলতেছি, অনেকে আছেন যে পারফিউম ইউজ করেন, আপনাদের এই পারফিউম টারফিউম এগুলো কালকে আপাতত ইউজ করিয়েন না, এটা ছাড়াই হচ্ছে আপনি যান ভাইবা রুমে। তারপরে হচ্ছে পরীক্ষা দিন আগের রাতে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে তাড়াতাড়ি একটু ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন, সকালবেলা যাতে আপনাকে ফ্রেশ লাগে, ঠিক আছে। অনেকে আছে যে রাত জাগার অভ্যাস, 2টা 3টা 4টা পর্যন্ত রাত জাগেন, আপাতত আজকে আপাতত রাত জাগার প্রয়োজন নাই, আপনারা হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে যান, সকালবেলা উঠা দরকার পড়লে একটু পরে নেবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে রাতে ঘুম ভালো হলে দেখা গেছে যে আপনার সকালটা সুন্দর কাটবে। আর রাতের বেলা চা কফি বা এরকম যে অভ্যাসগুলো আছে, এই অভ্যাসগুলো আজকে আপাতত বিরত রাখেন, এগুলো আজকে খায়েন না, কারণ হচ্ছে সকালবেলা আপনার সকালটা খারাপ যাইতে পারে। তো তারপরে হচ্ছে আপনার পরীক্ষা দিন সকালে যে কাজটা করবেন সেটা হচ্ছে সকালবেলা হচ্ছে একটু পড়াশোনা করে বা অ্যানালাইসিস করে দেন হচ্ছে এটা শেষ করবেন। এটা শেষ করার পরে আপনারা যে অনেকে আছেন যে হচ্ছে একটু দূরে থেকে আসবেন, আপনারা হচ্ছে রওনা হয়ে যাবেন। তো রওনা হওয়ার সময় হালকা পাতলা নাস্তা টাস্তা খেয়ে আপনারা হচ্ছে এখানে রওনা হয়ে যাবেন। আবার অনেকে আছে গোসল টোসল করে একদম পরিপাটি হয়ে বাসা থেকে হচ্ছে আশেপাশে বাসা থেকে আপনারা বের হবেন। তো হচ্ছে বের হওয়ার পরে আপনারা হচ্ছে রুমে ঢোকার আগে যেটাকে বলা হয়, অনেকে আছে যে ঠান্ডা খেতে পছন্দ করেন, আবার অনেকে আছে যে অনেক বেশি ঠান্ডা খেয়ে ফেলেন বা এরকম কিছু না খায়েন যে গলাটা যাতে বসে না যায়, ঠিক আছে। এইদিকে আবার একটু খেয়াল রাখেন। তো মানে মোটামুটি যেটাকে বলা হয় সচরাচর সকালবেলা মানুষ যে ধরনের নাস্তা টাস্তা করে এরকম মোটামুটি হালকা পাতলা একটা নাস্তা খেয়ে আপনার হচ্ছে ভাইভাটা শেষ করে তারপরে হচ্ছে আপনি ভারী খাবার খেতে পারেন। আর দেখা গেছে অনেকের সকালবেলা ভারী খাবার খাইলে বা ভাইবা রুমে ভারী খাবার খেয়ে ঢুকলে ঘুম ঘুম একটা ভাব থাকে বা হচ্ছে ঘুমিয়ে যেতে পারেন, মানে একটা থাকে অন্যরকম একটা ব্যাপার স্যাপার থাকে, মানে চেষ্টা করবেন যাতে নিজেকে একটু কমল রাখা যায়, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনারা যেটা আছে সেটা মানার চেষ্টা করবেন। তারপরে যেটা রয়েছে যে অনেকের থাকে যে ভাইবা রুমে যাওয়ার সময় অনেকে নার্ভাস ফিল করেন, তো বা একা একা যেতে অনেকেরই দেখা গেছে সংকোচ বোধ করেন। তো চাইলে আপনি হচ্ছে আপনার সাথে কিন্তু এক দুইজনকে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তারা হচ্ছে ওয়েটিং রুমে বসে থাকবে বা বাইরে থাকবে, আপনি হচ্ছে ভাইবা দিয়ে তার সাথে আবার হচ্ছে ব্যাক করতে পারবেন। তো এরকম কিন্তু সিস্টেম আছে। তো আপনারা চাইলে সাথে হচ্ছে একজনকে নিয়ে যেতে পারেন, হোক সেটা হচ্ছে ছেলে অথবা মেয়ে। তো এটা এতটুকু ফর্মালিটিস আপনারা মানেন, দেখেন হচ্ছে যে আপনার ভাইবাটা মোটামুটি আপনার একটা কনফিডেন্স থাকবে। আর ভাইবা রুমে যখন আপনি ঢুকবেন বা ভাইবা যে যে কেন্দ্রে ভাইবা অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু যাওয়ার পরে দেখা যাবে যে আপনাকে হয়তোবা স্বাক্ষর করতে হতে পারে। মানে একটা লিস্ট থাকবে, যারা ভাইবা দিবে তাদের লিস্টের মধ্যে ওইখানে হচ্ছে আপনার নামের পাশে রোল নাম্বার থাকবে, ওইখানে আপনাকে একটা সাইন করে মানে আপনি উপস্থিত আছেন এটা হচ্ছে মানে অ্যাটেন্ডেন্স দিতে হবে। তো তারপরে হচ্ছে যেটা হবে যে আপনি এই ভাইবা রুমে যখন প্রবেশ করবেন তখন আপনাকে কয়েকটা কাজ করতে হবে। ঢোকার সময় অবশ্যই নক করে তাদেরকে হচ্ছে সালাম দিয়ে বা আসতে পারি স্যার এটা বলে তারপরে হচ্ছে রুমে ঢুকবেন। আর যখন হচ্ছে আপনি হাঁটবেন তখন যাতে আপনার কোনো পায়ে কোনো শব্দ না হয়, মানে একদম স্ট্রেট সোজা হয়ে আপনি হচ্ছে ফাইলটা হাতে নিয়ে ওইখানে তাদের সামনে যাবেন, সালাম দিবেন এবং কি আপনাকে বসার অনুমতি দিলে বৈশা আপনাকে কোশ্চেন করা শুরু করবে, আপনি হচ্ছে কোশ্চেনগুলো আনসার দিতে থাকবেন, ঠিক আছে। আর এখানে অবাঞ্ছনীয় বাড়তি কথা কোনো বলার কোনো প্রয়োজন নাই এবং কি তাদের সাথে রাগারাগিও করার কোনো প্রয়োজন নাই। আপনাকে তারা হয়তো একটু চেতিয়ে দিতে পারে বা আপনার সাথে তারা হচ্ছে দেখতে পারে যে আসলে আপনার ধৈর্য পরীক্ষা করতে পারে। তো এরকম যদি কিছু করে দেখা যাবে যে হচ্ছে আপনি এটা স্মুথলি হচ্ছে তাদের সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন। এবং কি যখন দেখা গেছে আপনি কোনো কোশ্চেন পারতেছেন না সেটা নিয়ে বেশি সময় নেবেন না। দেখা গেছে যে পারতেছেন না, ও যদি দেখা গেছে 5, 7, 10 সেকেন্ডের মধ্যে আপনি সেটা আনসার না দিতে পারতেছেন, তাহলে আপনি সুন্দর করে বলবেন যে স্যার আসলে এই বিষয়টা অবগত না বা এই বিষয়টা আমার জানা নেই, এরকম বলে আপনার হচ্ছে এটা ওই প্রশ্নটা স্কিপ করে দিবেন। তো আর ভাইবা প্রশ্নে একেবারে প্রশ্ন না পারাটা আসলে এটা হচ্ছে একটা বোকামি এবং কি এটা একটা লজ্জাকর বিষয়, লজ্জাজনক বিষয়। তো আপনারা চেষ্টা করবেন যতটুকু আয়ত্ত আছে অতটুকুকে হচ্ছে আপনি সুন্দর করে প্রেজেন্ট করার জন্য। এবং কি অনেকের আছে যে ওই ভাইবা পরীক্ষার সময় মানে কাঁপাকাঁপি শুরু হয়ে যায় বা হচ্ছে একটু বেশি নার্ভাস হয়ে যান, এরকম নার্ভাস হওয়ার কিছু নাই। আপনি হচ্ছে দেখা গেছে যে তাদের চোখে চোখ রাইখা কথা বলার চেষ্টা করবেন। আর অনেকে আছে যে চোখে চোখ রেখে কথা বলতে পারেন না, আপনারা একটু যেটা করবেন যে ওইখানে 2-3 জন থাকবে হয়তো বা ভাইবা বোর্ডে, তাদের সাথে আপনি একটু সবার সাথে আই কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ইজি হয়ে যাবে। আর যাওয়ার পর পরই যাতে আপনি হচ্ছে বেশি ঘাবড়ায় না যান, তো সেই দিক থেকে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে যাওয়ার পরে আপনি হচ্ছে যে ওইখানে স্টিল হচ্ছে সোজা হয়ে তাদের মুখের দিকে তাকায় হচ্ছে আপনি দু চারটা প্রশ্ন করলে আনসার দিবেন, দেখবেন যে হচ্ছে আপনার আস্তে করে এই ভয়টা কেটে যাবে, ঠিক আছে। আর যখনই দেখা যাবে যে আপনি তাদের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারতেছেন দু চারটা, তখন দেখবেন যে ইজি হয়ে গেছে। আবার অনেকে থাকে কি যে মানে চোখের দিকে তাকায় আর কোনো কথাই বলতে পারে না, ঠিক আছে, আসে না, মানে সে পারে কিন্তু আনসার সে দিতে পারে না। তো এই বিষয়টা হয় অনেকেরই। তো এই বিষয়টা আপনারা একটু আয়নার সামনে আজকে রাতে বা হচ্ছে কালকে সকালে একটু প্র্যাকটিস করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরপরেও যদি দেখা গেছে কারো কোনো কিছু আসলেই মানে জানার থাকে বা বুঝতেছেন না, আর যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করে দিব। আর বিশেষ করে ভাইবা রুমের সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে অনেকের থাকে গ্রাম থেকে যান বা গ্রামে থাকেন, আঞ্চলিক ভাষাটা থাকে বা গ্রাম্য ভাষাটা থাকে, আপনারা অবশ্যই এই জিনিসটা একটু স্কিপ করার চেষ্টা করবেন, যাতে হচ্ছে এই ভাইবা বোর্ডে আপনার আঞ্চলিক ভাষার টানটা না আসে বা আঞ্চলিক ভাষাটা আপনার ব্যবহার না করেন। তারপরেও হচ্ছে আঞ্চলিক ভাষাটা যাবে না পুরোপুরি, তারপরেও হচ্ছে চেষ্টা করবেন যতটুকু সম্ভব হয় যে আঞ্চলিক ভাষাটা পরিহার করার, মানে একেবারে বেশি যাতে না হয়ে যায়, দু চারটা হালকা পাতলা একটু হলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এই ছিল আর কি কথা বলার। তো সবার জন্য শুভকামনা রইল। আপনারা হচ্ছে ভাইবা পরীক্ষা কনফিডেন্টলি দেন, প্রশ্ন পারেন আর না পারেন এটা কোনো বিষয় না, কিন্তু ভাইভাতে আপনাকে তাদের বোঝাতে হবে যে আসলে চাকরিটা আপনার প্রয়োজন। যদি আপনি এই জিনিসটা বুঝাইতে পারেন অবশ্যই আপনাকে এখানে সিলেক্ট করবে, আপনার চাকরি হবে, হবে, হবে। আর এখানে এইরকম আহামরি কিছু না যে সেই বিসিএস এর কোশ্চেন আপনাকে করে বসে থাকবে, সেই আন্তর্জাতিকের মহা বড় বড় কোশ্চেনগুলো আপনাকে এখানে করবে। এখানে দেখা গেছে যে বেসিক যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোই করবে, এর বাইরে খুব একটা ওইরকম প্রশ্ন করে না এবং কি আশা করি করবে না। তো সবার জন্য শুভকামনা। বেশি রাত জাগার প্রয়োজন নাই, সবাই ঘুমিয়ে পড়েন, সকালে উঠা একটু অ্যানালাইসিস করে দেন হচ্ছে ভাইভাতে চলে যাবেন। আল্লাহ হাফেজ।